Ahmedabad plane crash কথাটা মনে আসলেই মনের মধ্যে যেন একটা ভয় এবং দুঃখ কাজ করে। তারিখটা ছিল 12ই জুন 2025। বিমান নম্বর AI171, একটি বোয়িং 7878 ড্রিমলাইনার। আমেদাবাদ সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফের মাত্র 30 সেকেন্ডে মেহানিনগরের বিএজে মেডিকেল কলেজের ছাত্রাবাসে দুর্ঘটনার কবলে পড়ে। বিমানটিতে 230 জন যাত্রী ও 12 জন ক্রু নিয়ে মোট 242 জন যাত্রী ছিল। এর মধ্যে 241 জন নিহত হন এবং মাত্র একজন বেঁচে থাকেন। দুর্ঘটনায় মাটিতে অর্থাৎ নিচে থাকা কমপক্ষে 19 জন নিহত হন এবং প্রায় 60 জন আহত হন। বিমানটি মাত্র 625 ফুট অর্থাৎ 190 মিটারের মধ্যেই উঁচুতে গিয়ে পৌঁছানোর পর সমস্যায় পড়ে ও মেইডে সংকেত পাঠায়। ল্যান্ডিং গিয়ার নিচে ছিল বলে একজন উড়োজাহাজ বিশেষজ্ঞ উল্লেখ করেছেন, যা অস্বাভাবিক ও চিন্তার বিষয়। স্থানীয় ছাত্রাবাসের 5 জন মেডিকেল শিক্ষার্থী নিহত ও প্রায় 50 জন আহত হন। স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ের জরুরি সেবাদান ব্যবস্থাপনা সহ তাৎক্ষণিক উদ্ধার কাজ শুরু হয়। কিন্তু এক ব্যক্তি বিশ্বাস কুমার রমেশ সিট 11-এতে ছিলেন, একজন ব্রিটিশ ভারতীয় নাগরিক। তিনি গুরুতর আহত হলেও বর্তমানে সুস্থ। বিমান দুর্যোগ তদন্ত বোর্ড AAIB দুর্ঘটনার তদন্ত করছে। ডেটা রেকর্ডার অর্থাৎ ফ্লাইট ডেটা রেকর্ডার এখনও ভারতে রয়েছে, আর অডিও রেকর্ডার অর্থাৎ CVR বিশ্লেষণের জন্য যুক্তরাষ্ট্রেও প্রেরণ হতে পারে। প্রধানমন্ত্রী মোদী, ব্রিটিশ, কানাডীয়, পর্তুগিজ নেতারা নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। টাটা গ্রুপ মৃতদের পরিবারকে 1 কোটি টাকা আর আহতদের চিকিৎসার খরচা দেবে। কিন্তু ফ্লাইট ভীতি এতটাই ব্যাপকভাবে বেড়ে গেছে যে দেশে বিমানের বুকিং বাতিল বেড়ে যাচ্ছে। এ তো গেল দুর্ঘটনার সম্বন্ধে কথা, কিন্তু এই দুর্ঘটনার পিছনে আসল রহস্যটা তাহলে কি? সত্যি কি দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র অথবা অন্য কিছু? চলুন আজকে জানা যাক কিছু আশ্চর্য তথ্য নিয়ে। এই বিমান দুর্ঘটনায় বিমানে থাকা 242 জনের মধ্যে সবাই মারা গেলেও তার মধ্যে একজন ব্রিটিশ নাগরিক অক্ষত অবস্থায় হাঁটতে হাঁটতে বেরিয়ে আসেন। 11A নম্বর সিটের যাত্রী বিশ্বাস কুমার রমেশ। ঠিক সেই 11A seat নম্বরেই বসে আজ থেকে 27 বছর আগে হওয়া একটা বিমান দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছিলেন থাই সিঙ্গার অ্যাক্টার রুয়াতসাক জেমস লয়চুসাক।
এই আমেদাবাদ বিমান দুর্ঘটনার পরপরই আমাদের চোখের সামনে ভেসে উঠল এরকমই এমন কিছু চমকে দেওয়ার মতো ঘটনা, যা ওই বিমান দুর্ঘটনাকে বারবার প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। তার মধ্যে রয়েছে দুর্ঘটনার ঠিক 3 দিন আগে 9 জুন 2025-এ প্রাক্তন সিআইএ এজেন্ট সারা অ্যাডামসের করা একটি টুইট, যেখানে তিনি বলেছেন, ভারতবর্ষের মাটিতে সবচেয়ে বড় অ্যাটাক প্ল্যান করা হচ্ছে আফগানিস্তানের মাটিতে বসে, তোমরা সেটার জন্য তৈরি থাকো। সারা অ্যাডামসের এই টুইটটির মাত্র 3 দিনের মাথায় ঘটে যায় আমেদাবাদ প্লেন ক্র্যাশ। এখানেই তো মানুষের মনে অনেক প্রশ্ন থেকে যায়। আবার দুর্ঘটনার আগে 12ই জুন সকালবেলায় মিড ডে নামক একটি সংবাদপত্রে এমন একটি বিজ্ঞাপন বেরোয়, যেখানে বিজ্ঞাপনের ছবিতে দেখানো হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান বিল্ডিং ফুঁড়ে বেরিয়ে আসছে। আর একই রকমভাবেই সেই দৃশ্যটারই যেন পুনরাবৃত্তি হলো ওই দিন দুপুরবেলায়। এইসব জানার পর সত্যিই কি মনে হয় এটি একটি বিমান দুর্ঘটনা নাকি অন্য কিছু? আমেদাবাদে মেডিকেল কলেজের ওপর আছড়ে পড়া এই বিমানটির নাম বোয়িং ড্রিমলাইনার। হ্যাঁ, এটাই সেই ড্রিমলাইনার যার ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট নিয়ে আদালতে লড়াই করছিল জন বার্নেট। প্রায় 12 বছরের পুরানো একটি বিমান, যেটিকে নিয়ে আগেও বারবার অভিযোগ উঠেছে, তা সত্ত্বেও কন্টিনিউ বিমানটিকে ব্যবহার করা হচ্ছিল। এটা একটা প্রশ্ন থেকেই যায়, কিন্তু উত্তর কে দেবে তা আমাদের জানা নেই। তাছাড়াও কোনো বিমানের দুটো ইঞ্জিন একসাথে খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম, না বললেই চলে। পাশাপাশি দুর্ঘটনার আগে বিমানের সিসিটিভি ফুটেজ দেখে বহু অভিজ্ঞ পাইলট দাবি করেছেন যে বিমানটিকে যেভাবে টেক অফ করার কথা সেভাবে সেটা টেক অফ হয়নি। কারণ প্রথমত প্লেনটির নাকের অংশটি উপরের দিকে মুখ করে রয়েছে, দ্বিতীয়ত প্লেনটির ডানাগুলি সোজা ছিল, তৃতীয়ত প্লেনটির চাকা অর্থাৎ ল্যান্ডিং গিয়ার ভিতরেই যায়নি। তাহলে কি সিআইএ এজেন্ট তার টুইটটা কি সত্যি, নাকি গোটা বিষয়টাই একটা টেকনিক্যাল ফেলিওর ছিল? পুরো বিষয়টা জানা যাবে সঠিকভাবে উদ্ধার হওয়া ব্ল্যাক বক্সটি পর্যবেক্ষণ করার পর। তবে এই দুর্ঘটনা আরও কিছু জিনিসকে সকলের সামনে তুলে ধরেছে। সেটা হলো গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর ভাগ্যের সঙ্গে জুড়ে থাকা নাম্বার, যিনি আজীবন নিজের গাড়ির নাম্বার প্লেটে 1206 সংখ্যাটি ব্যবহার করতেন। তিনি তার নিজের স্কুটার থেকে শুরু করে দামি গাড়ি এই 1206 সংখ্যাটিকে ব্যবহার করেছেন। এই নাম্বারটিকে তিনি তার নিজের লাকি নাম্বার হিসাবে দেখতেন।
কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি 12/6 তারিখে এই বিমানটির 12 নম্বর সিটে বসেই লন্ডনে যাচ্ছিলেন এবং এই দুর্ঘটনায় তার মৃত্যু হয়। নাম্বারের কি রহস্যজনক খেলা! কারোর আজীবনের লাকি নাম্বার প্রাণ কেড়ে নিচ্ছে, আবার অন্য কোনো নাম্বার মানুষের প্রাণ বাঁচিয়ে দিচ্ছে। এছাড়াও এই বিমানে থাকা ডক্টর প্রতীক যোশী সপরিবারে লন্ডনে যাচ্ছিলেন, কিন্তু নিমেষেই তাদের প্রাণ চলে যায়। ঠিক একইভাবে রিক্সা চালক সুরেশ ভাই খটিকের মেয়ে পায়েল খটিক খুব কষ্ট করে পড়াশোনা করে ওই দিন উচ্চশিক্ষার জন্য লন্ডনে যাচ্ছিল, কিন্তু নিমেষেই তাদের স্বপ্ন ছাই হয়ে যায়। পাশাপাশি ওই মেডিকেল কলেজে লাঞ্চ করতে আসা অনেক এমবিবিএস স্টুডেন্ট আহত ও নিহত হয়। এমনকি বিল্ডিংয়ের নিচে থাকা অনেক খেটে খাওয়া মানুষ, তাদের মধ্যেও অনেকে আহত হয়েছে বলে জানা যায়। অন্যদিকে 11-এ সিটটির চাহিদা এখন অনেক বেশি। দেখতে গেলে দুর্ঘটনার আগে এই সিটটি কেউ নিতেই চাইতো না, কারণ এটিকে উইন্ডো সিট বলা হলেও এটির পাশে কোনো উইন্ডো থাকে না। তবে এই দুর্ঘটনা এই 11-এ সিটটির চাহিদাকে অনেক বাড়িয়ে দিয়েছে। টাটা কোম্পানি ইতিমধ্যেই কিন্তু 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে, কিন্তু যারা চলে গেল সেই মানুষের মূল্যকে কি টাকা দিয়ে দেওয়া যায়? আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।